বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। যে গরম পড়েছে সবারই তো খুবই অসুবিধা না। এখন আমাদের বাড়িতে কি কি হচ্ছে, মানে কি কি কাজ করতেছি ওইটাই তোমাদের দেখাবো আমি। চলো দেখি। এই দেখো আমাদের জমিতে জল দিছে, দেখছো? এটার মধ্যে পাট শাক, লাউ গাছ, ডাঁটা সবই আছে এটার মধ্যে। আমাদের রোজ দিনের বাজার, শাক উঠাইছে জমির থেকে, এগুলো বাজারে নিয়ে যাবে। আমি এখন ধুইতেছি।
ও, এটা কি শাক?
এটা লাল শাক, এই দেখতে পাচ্ছ কত সুন্দর। আমাদের রোজ দিনের বাজারে বিকালবেলা হয় এটা বাজার, মানে বিকালে কাছে এইটা আমাদের বাজারের ভাও করতে লাগে ডেলি দিন। আমাদের কৃষি বাড়ি জানোই তো, শাক সবজি সব সময় সকালবেলা বিকালবেলা দুবেলা বাজার হইতেই থাকে। তারপরে এই যে পাট শাক উঠাইছে, এই যে দেখো উঠাইছে, এগুলো বাজারে নিয়ে যাবে। ধোয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে শাক, এটা লাল শাক, এই পাট শাক। তোমাদের দেখাতে পাচ্ছি না তোলাটা, কেননা ক্ষেতের মধ্যে তো জল দিতে লাগে, এখন তো বৃষ্টি নাই, খেতে জলের খুবই অভাব। মোটর চালাইছে, তার আগে আমি শাকটা উঠাই নিছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই জমিতে জল দিতেছে মোটর দিয়ে। ওই যে আমাদের জমিতে ওই যে সার ছিটাইতেছে, ওইটা আমার বর হয়। এটার মধ্যে অনেক কিছু আছে, এই যে পুঁই শাক আছে, লাউ গাছ আছে, এই পাট শাক আছে। এই যে দেখো কত বড় লাউ হয়েছে, তো এই যে দেখো আরো আছে, এই যে দেখো, তারপরে এই যে দেখো, এমন অনেক হয়েছে। ব্যাগে কি ভরে দিব? হ্যাঁ, ব্যাগে ভরতে লাগবে এখনই?
হ্যাঁ।
এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল গাছ হয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখো,
অপরাজিতা ফুল দেখা, অপরাজিতা আছে, এই যে লঙ্কার চারা,
এই যে দেখো, এই যে ছোট ছোট লঙ্কার চারা, এগুলো ছোট ছোট এখন মানে এগুলো বড় হইলে তারপরে তুলে তুলে মানে একটা একটা করে খেতে কাটতে লাগে।
আকাশি লঙ্কা, আকাশি লঙ্কা, আকাশি লঙ্কা।
বুঝছো? এই দেখো মোটর দিয়ে জল দিতেছে। আমাদের উঠানটা কত বড় তুমি দেখতে পাচ্ছ, এই যে দেখো, দেখে বুঝে নাও, দেখো এই যে দেখো, দেখো কত বড়। ও দুইটা লাউ পারছো দেখি, এই যে দেখো লাউ, দেখো দুইটা লাউ উঠাইছে গাছ থেকে। বুঝতেই পারছো আমাদের গ্রামের বাড়ি, তার জন্য বেশি জঙ্গল টঙ্গল দেখাই যাচ্ছে। এই যে আমাদের উঠানে একটা ফুল গাছ, অপরাজিতা ফুল হয়েছে। এই গাছ থেকে নিয়ে নিয়ে আমি পূজা দিই, আমাদের মন্দির আছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক আর সাবস্ক্রাইব এটা করবেন।